দর্শকবিন্দু আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের প্রান্তে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকে আমার ক্যামেরার সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন আসলে খুবই অসাধারণ এই গাছগুলো, আর মোটা মজবুত। এগুলো সিঙ্গাপুরি হাইব্রিড বারোমাসি সুপারি চারা। এগুলো আজকে রোপণ করার পদ্ধতিটা আমি দাদার থেকে একটু শুনবো, আর এটা কিভাবে প্যাকেটটা কাটতে হয়। তারপরে এখানে আমার একটা ছেলেও আছে, ছেলের সঙ্গে থেকে আমি পরামর্শ নিব আজকে আপনাদের গাছগুলো কিভাবে রোপণ করতে হয় এই বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম। হ্যালো দাদা, আপনি কেমন আছেন?
ভালো।
কি অবস্থা?
ভালো।
এই গাছগুলো কি করছেন?
এই যে সাফ করছি।
সাফ করছেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এই গাছগুলো মারা যাবে না?
না, মারা যাবে গে, শেকড় মোটা শেকড় বাড়ায়নি তো।
সুপারি গাছ মারা যায় না? এগুলো রোপণ করলে কিভাবে কি করতে হবে?
এগুলো ওপেন করলে আপনার প্যাকেটটা কাটে দিতে হবে আগে, বেলের দেয়া কাটে দিয়ে এই পর্যন্ত পোতাম দিতে হবে, তাহলে গাটা
প্যাকেটটা কাটে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এই প্যাকেটটা কাটেন তো দেখি এর মধ্যে শিকড় কেমন আছে। আর তোমার একটু সহযোগিতা করো তো।
দেখেন গাছ ছেড়ে দেন, ইয়ে বস্তাটা
হ্যাঁ, হাতে টানতে ছেড়েন, এর মধ্যে শিকড় কি পরিমাণ হতে পারে?
সেই শেকড়
দর্শক আজকে আপনাদেরকে দেখাবো এর মধ্যে শিকড় কি পরিমাণ হতে পারে। এই গাছগুলো মারা যাবে না বা কোনো সমস্যা আসবে না মাশাআল্লাহ। এই শিকড়গুলো জমাট, আর এই শিকড়গুলো এর মধ্যে থেকে কোথাও বাইরে যায়নি। আর যখন এই গাছটা রোপণ করা হবে শিকড়গুলো চতুর্দিকে ছড়ে যাবে, গেলে এটা এই গাছের চেহারাটা এক একদিন এক এক রকম হবে। অতি তাড়াতাড়ি এই গাছগুলোতে ফলন আসবে।
সেই শেকড়।
একটা শিকড়ও বাইরে যায় না, সমস্ত শিকড় ভেতরে আছে। আর যখন এটা সরাসরি মাটিতে রোপণ করা হবে ওই মাত্র শিকড় চতুর্দিকে ছড়িয়ে যাবে।
দেখুন শিকড়গুলোর মধ্যে কি অবস্থা। তো এই শিকড়গুলো আপনারা দেখেছেন, এটা করলে এই ঢিবিটা কখনো মানে আউলে যাবে না, কোনো সমস্যা আসবে না।
এই যে দেখেন, এই যে নষ্ট হবে না, এই যে নষ্ট হবে না, এই দেখেন,
আস্তে একটু আস্তে করো, দেখি তলা, দেখি তলা, দেখি তলা। এই যে তলার শিকড়গুলো দেখেন, আমরা যে প্যাকেটটা কাটলাম তার মধ্যে থেকে শিকড়গুলো একটু মাটি খুঁজে পাচ্ছেন না, সবগুলো শিকড় আর শিকড়।
এই যে দেখেন, শুধু শিকড়, মাটি খুঁজে পাওয়া যাচ্ছে না।
তা আপনি এই চারাগুলো ঠিক মতো সঠিক মতো রোপণ করলে ইনশাআল্লাহ এখান থেকে অনেকটাই ফলাফল পাবেন। আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির গাছ রয়েছে। এটা কি রেটে, এটা এই চারাটা কি রেটে বিক্রি হচ্ছে?
এই বড় চারাগুলো শুধুমাত্র দুইশো টাকা রেটে বিক্রি হচ্ছে।
আর এটা দশ দশ ব্যাগের দেখছি একটা, এই যে এই পাশে।
এগুলো দুইশো টাকাতেই বিক্রি হচ্ছে, এরকম দশ দশ প্যাকেটে এরকম গোড়া মোটা। এই দেখেন,
এটা কি দর্শকেরা কি হাত দিয়ে মানে ধরতে পারে মোটা?
না হয়তো ধরতে পারবে না, এক হাতে ধরা যাবে না।
এক হাতে ধরা সম্ভব নয়, যদি বড় মানুষ ধরে।
না,
দাদা আপনি হাত দিয়ে ধরেন তো একটা গাছের গোড়া দেখি।
এটা তো ছোট চারা, এর চেয়ে বড় চারাও রয়েছে।
ওই এর চেয়ে বড় চারাও আছে,
হুম,
ধরা যায় না খাদ্য।
এক হাতে ধরা যায় না দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই গাছগুলো নিতে হলে তাহলে কি কি করতে হবে?
এই চারা যদি নিতে চায় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবে। এটা সুন্দরবন কিংবা করতোয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে যেখানে নিতে চাইবে, যদি কুরিয়ার সার্ভিস ব্রাঞ্চ থাকে তাহলে সে জায়গায় আমরা পৌঁছে দিতে পারবো। এটা কেউ যদি চারা নিতে চায় দশ হাজার টাকা যদি চারা নেয়, প্রথমে এক হাজার টাকা পাঠাবে, আর বাকি নয় হাজার টাকা যখন তিনি নিজের হাতে চারাটা পাবে ওখানে এই কুরিয়ার সার্ভিসে এই টাকা দিয়ে দিলেই চলবে।
তাহলে ইনি কি এই সঠিক গাছগুলো কি পাবে?
হ্যাঁ, অবশ্যই পাবে। আর উনি তো ওখানে চারা দেখেই বুঝতে পারবে, এরকম গোড়া মোটা আমাদের হাইব্রিড চারা ছাড়া অন্য কোনো চারা দিতে পারবে না কেউ।
তো তো মানে বগুড়া জেলার মধ্যে সর্বপ্রথম, তার মানে বোঝাতে চাচ্ছ যে আমরাই সর্বপ্রথমে এটা কালেকশন করেছি না?
হ্যাঁ
আচ্ছা দর্শকবিন্দু, আজকে আমার ভিডিওতে অনেক কিছু দেখতে পেলেন। তো আশা করি সকলে ভালো থাকবেন। আবার নিত্য নতুন ভিডিওতে আবার দেখা হবে। এই পর্যন্তই আশাবাদ রাখে আমি আমার ভিডিওটা সংক্ষিপ্ত করে শেষ করলাম।
কাকা, কিন্তু দিয়ে কিন্তু কাঁচিটা না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।